Wow, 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 what a kick! কি কিকটা মারছে দেখছেন? <laughs> ফুটবল না কিন্তু, হাসানুল হক ইনু ছিল এখানে, কিন্তু কি কিক মারছে, কি কনফিডেন্ট লেভেল দেখেন। এই ধরনের কিক আমরা মেসিকে দেখি মারতে, রোনালদোকে দেখি মারতে, জিদানকে দেখতাম মারতে এই ধরনের কিক। সেই ধরনের একটা কিক মাইরে দিছে। কাকে মারছে? হাসানুল হক ইনুকে। হাসানুল হক ইনুকে যে শেখ মুজিব যখন মৃত্যুবরণ করে, তারপরে যে ট্যাঙের উপরে উঠে নাকি নাচ করছিল, ড্যান্স করছিল, সেই হাসানুল হক ইনু আওয়ামী লীগের আমলে মন্ত্রিসভায় ছিল। আওয়ামী লীগের যত কুকর্ম, খারাপ কর্ম ছিল, সেটার রাজসাক্ষী হিসেবে ইনু ছিল। ইনুকে রাখা হয়েছিল এবং ইনু শুধুমাত্র আওয়ামী লীগের আমলে না, সকল দলের আমলেই পাঁচাটা কুত্তা হিসেবে কাজ করেছে। ইনু সবসময় স্বার্থন্বেষী একজন মানুষ, স্বার্থলোভী একজন মানুষ এবং ইনুরা কখনো বাংলাদেশের কথা কখনো চিন্তা করে নাই, বাংলাদেশের মানুষের কথা কখনো চিন্তা করে নাই, সবসময় নিজের কথা চিন্তা করেছে, বিসর্জন দিয়েছে বাংলাদেশকে। রেজাল্ট হিসেবে আজকে 2024-এর এই বাংলাদেশ, 2024-এর বাংলাদেশ, যখন আমরা দেশকে আরেকবার স্বাধীন হিসেবে পেলাম, তখন আমরা দেখলাম যে বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। ইনুর মতো যারা আছে, ইনুর মতো চিন্তাধারার যারা আছে, তাদের জন্য এই যে কিকটা আমরা দেখলাম, এই কিকটা একটা এক্সাম্পল হয়ে দাঁড়াবে, এক্সাম্পল হয়ে থাকবে যদি তারা নিতে চায়। কারণ এই যে কিকটা মারছে, কি কিক চিন্তা করছেন? মানে যদি নল বরাবর গিয়ে লাথিটা লেগে থাকে, যদি ওই জায়গায় লেগে থাকে, তাহলে তো মোটামুটি কয়েক মাসের জন্য মনে করেন যে মুতাও খুব খুব দুষ্কর হয়ে যাবে। বাকি যেই অন্যান্য কর্মকাণ্ড যদি উনি এই বয়সেও চলমান রাখেন, সেক্ষেত্রে আমার মনে হয় না কয়েক বছরের জন্য ওনার আর সেখানে ফিরে যাবার কোনো সুযোগ আছে। সহযোদ্ধারা, চিন্তা করেন, মানুষের যে জেদ, মানুষের যে ক্ষোভ, এটা কোন পর্যায়ে গেছে এবং কেন গেছে? গত 15-16টা বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না এবং এই ভোট না দেওয়ার পিছনে সবচাইতে ভয়ানক ভূমিকা যারা পালন করেছে, এই ছাগলের 3 নম্বর বাচ্চাগুলা, যারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, হাসিনাকে সহযোগিতা করেছে। তারা যদি চাইতো, তাদের প্রোফাইলটা আজকে এরকম নাও হইতে পারতো। তারা যদি চাইতো, তাহলে হাসিনার বিরোধিতা করতে পারতো তারা। তারা কষ্ট করতো ঠিক, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তারা আজকে হিরো থাকতো।
তারা নায়ক থাকতো। কিন্তু দেখেন ভাগ্যের কি পরিণাম, তারা আজকে কি হয়েছে। লাথিটা কি দিছে দেখছেন? একজন আম মানুষ যদি ইনুর প্রতি এরকম ক্ষোভ থাকে যে মেসির মতো উইরা গিয়া লাথি মারে, আপনি চিন্তা করছেন যে মানে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতার প্রতি যারা আমাদেরকে শোষণ করেছে, স্বৈরাচারী মনোভাব নিয়ে গত 15-16 বছর শাসন করেছে, তাদের প্রতি মানুষের ঘৃণাটা কোন পর্যায়ে আছে? সহযোদ্ধারা, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি মনে করি যে এই যে উড়ন্ত কিক ইনুকে মারা হয়েছে, ইনুকে যেই সবক শেখানো হয়েছে, ইনুর প্রতি এবং ইনুদের প্রতি বাংলাদেশের মানুষ যে চিন্তাধারা রাখে, এইটা এখানে প্রকাশ করা হয়েছে। চিন্তা করছেন আপনি কিকটার মানে লেভেল কি, কত স্মার্ট লেভেলের কিক এটা, চিন্তা করা যায়? যে ভাই কিকটা দিছে ওনাকে আন্তরিক সম্মান। আমি মনে করি যে উনি দেখিয়েছেন যে আসলে ফুটবলে আমরা যেমন হই না হই না কেন, ফুটবলের ভবিষ্যৎ কিন্তু আমাদের দেশে আছে। যেহেতু আমরা ফুটবল একদম ছোটবেলা থেকেই জানি, চিনি এবং ফুটবলটাকে আমরা বিল্ড আপ করতে পারিনি, কিন্তু এই ভাই ইনুকে এই গোয়া বরাবর এই লাথিটা মেরে দেখাই দিছে যে আমাদের ফুটবলের ক্যারিয়ার কিন্তু আছে, আমরা যদি প্র্যাকটিস করি তাইলে কিন্তু আমরা ভালো খেলতে পারি। আমি বলবো ইভেন আবাহানিকেও সুযোগ দেওয়া হোক, সবাইকেই সুযোগ দেওয়া হোক। ফুটবলের ক্যারিয়ার যেহেতু ভালো দেখা যাচ্ছে, এই লাথি না মারলে, এই কিক না মারলে তো আমরা বুঝতাম না যে এত সুন্দর মানে কিক আমাদের দেশের লোকজন জানে। সহযোদ্ধারা চিন্তা করেন যে কি মানে কিকটা কি মারছে, মানে কোনখান থেকে, মানে দৃশ্যটা খালি ইমাজিন করেন, হাজারো পুলিশের মাঝখান থেকে যে উইরা গিয়ে একদম পোতা বরাবর গিয়ে একটা কিক মেরে দিছে। এই কিক কি বাংলাদেশের পক্ষের কিক? এই কিক কি সমস্ত জনগণের পক্ষের কিক? এই কিকটা সামান্য একটা কিক হিসেবে আপনি দেখবেন না, আপনি দেখেন এটা হচ্ছে ইনু, রাশেদ খান মেননরা বাংলাদেশের মানুষের সাথে এবং জিএম কাদেরও এরকম একটা কিক খাওয়ার ডিজার্ভ করে আমি মনে করি। জিএম কাদেররা এবং এরা এই ধরনের কিক খাইতে পারে, কারণ এরা আওয়ামী লীগকে পরোক্ষভাবে সহযোগিতা করেছে। পরোক্ষভাবে সহযোগিতা করে আমাদেরকে 15-16টা বছর এইভাবে কষ্ট দিয়েছে। সহযোদ্ধারা, আপনারা আপনাদের মতামত দেবেন। এই যে কিক মারছে, এই কিক নিয়ে আপনিও কিক মাইরেন একটা। ভালো থাকবেন। Susmoy শরীফ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং আপনি এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আহলান সাহলান, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনার জানাবেন ওপিনিয়ন।